সিতাইয়ের শিলদুয়ারে অভিযান, 1000 পিস ইয়াবা সহ গ্রেফতার একজন। কোচবিহার জেলার সিতাই থানার অন্তর্গত শিলদুয়ার এলাকায় এক মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য পেল পুলিশ। আজ বুধবার সন্ধ্যা 7টার সময় অভিযান চালিয়ে শিলদুয়ার থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করল সিতাই থানার পুলিশ। ধৃতের নাম নূর ইসলাম মিয়া, তিনি হকদহ আদাবাড়ি এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের কাছ থেকে মোট 1000 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। গোপন সূত্রের খবর পেয়ে অভিযান চালানো হয়। অভিযানের নেতৃত্বে সিতাই থানার আইসি দীপাঞ্জন দাস। ধৃতের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী মামলা রুজু করা হয়েছে। মাদকের উৎস, চক্র সম্পর্কে তথ্য পেতে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। এই ঘটনার সঙ্গে অন্য কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় মহলে এই গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ জানিয়েছে, মাদক বিরোধী অভিযান আরও জোরদার করা হবে।
পোস্ট অফিস অন করে দাও। বন্ধ করো, এখন বন্ধ ছিল।
সবাই একটু ঘিরে দাঁড়াও না, যাতে হাওয়াটা না লাগে। ঘিরে দাঁড়াও, সরতে বলিনি কাউকে, সবাই ঘিরে।
এটা মাপটা তোলো।
মাপ তোলো।
ওই তো, ওদিকে আছে না?
কাছে উপর থেকে নে।
বন্ধ, তুমি বন্ধ করো।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659।
Okhrabari, Shahina enterprise, Gitaldaha road.